তাহলে দেখুন বন্ধুরা, এইটা দিয়ে কিন্তু এই ধানে বা অন্যান্য ফসলে পানি দেওয়া হয়। তো দেখুন, এটা কিন্তু কারেন্টের এই যে মোটর, এটা হয়তো বা 8 বা 6 ভোল্টের মোটর বা 8 ভোল্টের বড় মোটর। তো এটা দেখুন সেলের মতো, কিন্তু এটা কারেন্ট মোটর। তো এইখান থেকে পানি দিয়ে এখানে কিছু না হলেও প্রায় 50 থেকে 60 বিঘা জমি চাষ হয় শুধু এই মোটরটার থেকে। তো আর এটা হচ্ছে থাকার জায়গা, মানুষ পাহারা দেয় আর কি রাতের বেলায়। তো আমরা যদি বাইরেটা দেখি, এটা ওল চাষ। দেখুন আপনারা এই আশেপাশে সবই কিন্তু একটা সুন্দর পরিবেশের সাথে এটা রয়েছে। আসলে পানিটা খুব ঠান্ডা, কারণ অনেক পাতাল থেকে পানিটা উঠা, যার কারণে অনেক ঠান্ডা। একটু পাশাপাশি দেখা, আসলে এগুলা সবই মোটরের একটা অংশ এই মোটরের। তো যাই হোক, আপনারাও দেখছেন, একটু উপভোগ করছেন, কারণ এটা অনেক সুন্দর। আর গরমে তো ভালোই লাগছে, আসলে গোসল করতে।